উল্টে দিলাম আবার বইয়ের পাতা, জীবনের বই আরেকটু হলো পড়া। আকাশের গায়ে মন কেমনের ছাতা, জীবনের আঁচ হয় মিঠে নয় কড়া। উল্টে দিলাম আবার বইয়ের পাতা, জীবনের বই আরেকটু হলো পড়া। আকাশের গায়ে মন কেমনের ছাতা, জীবনের আঁচ হয় মিঠে নয় কড়া। হচ্ছি প্রবীণ সময়ের তালে তালে, অভিজ্ঞতাও বাড়ছে বই কি রোজ। সময়ের রেখা প্রতিদিনই জমে গালে, বাড়ছে সঙ্গে চাপের ডেইলি ডোজ। সৃজনশীল মনের ছোট্ট কোণে ভাবনার কত কথাই না জমা হয়। শব্দের অলি নিরালায় জাল বনে, মননের ভাঁজে তবু থাকে সংশয়। জানি না জীবন বইটা সরু না মোটা, চাওয়া পাওয়া ঘোরে স্বল্প পরিসরে। কেটে যাবে জানি একটা জন্ম গোটা, পাতা ঝরে যায় এভাবেই অগোচরে। ভালো লাগে এই ভেবে আমি তো আছি, কালের গতিতে থাকবো না একদিন। সুখ দুঃখের মাঝে মন খুলে বাঁচি, মিটিয়ে দিয়ে যাবই সকল ঋণ। চাওয়া পাওয়াগুলো দেনা পাওনার মতো, কিছুটা পাওয়া কিছুটা দেওয়ার খেলা। হিসেবের কাঁটা নড়ে চলে অবিরত, এসব করেই কেটে যায় সারা বেলা। তারপর বাজে বিদায় ঘণ্টাখানি, জীবন বইয়ের সব পাতা পড়া শেষ। থেমে যায় যত কোলাহল কানাকানি, কালের গতিতে সবাই নিরুদ্দেশ।
তারপর বাজে বিদায় ঘণ্টাখানি, জীবন বইয়ের সব পাতা পড়া শেষ। থেমে যায় যত কোলাহল কানাকানি, কালের গতিতে সবাই নিরুদ্দেশ।